হ্যালো বন্ধুগণ, বর্তমানে চলছে বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। কিন্তু বাংলাদেশের কিছু অপ্রীতিকর ঘটনা প্রতি বছরই দেখা যায়, যে দুর্গা প্রতিমা ভাঙচুরের বিষয়গুলো খবরের মাধ্যমে আমরা দেখি। আদৌ কি এই প্রতিমা ভাঙচুর করা উচিত? প্রকৃতপক্ষেই প্রত্যেকটি ধর্মই শান্তির বার্তা দেয়, অর্থাৎ প্রত্যেকটি ধর্ম ন্যায় নীতির পথে চলা, সত্য কথা বলা, হিংসা না ছড়ানো, মানুষের পাশে মানুষ এগিয়ে আসা, অর্থাৎ মানবতার কথা বলে। প্রত্যেকটা ধর্মের বিভিন্ন মতবাদ থাকতেই পারে, সেই মতবাদ অনুযায়ী কিন্তু প্রত্যেকটি ধর্মের ধর্ম অনুসারীরা তাদের ধর্মের রীতিনীতি মেনে তাদের জীবনযাপন করে। তো সেই দিক থেকে হিন্দু ধর্মের যারা অনুসারী তাদের কিছু রীতিনীতি এবং নিয়মকানুন আছে, যে রীতিনীতিগুলো অনুসরণ করেই তারা তাদের ধর্মকে ধারণ করে এবং তাদের জীবন যাপন করে। সেদিক থেকে আমরা যদি অন্য ধর্মের কথা বলি, প্রত্যেকটি ধর্মই কিন্তু তাদের নিজস্ব যে জাতিসত্তা বা তাদের যে রীতিনীতি, সেই রীতি অনুসারে সবাই সবার ধর্মকে মনে লালন করে এবং পালন করে। তো এখানে প্রশ্ন হচ্ছে, তাহলে হিন্দু ধর্মের দেবীকে কেন ভাঙচুর করা হয়? আসলে বাংলাদেশের এই সমস্যাটা একটাই কারণ হতে পারে, সেটি হচ্ছে রাজনৈতিক ইস্যু। অর্থাৎ কিছু কিছু ঘটনা ঘটার পরে যেটা রাজনৈতিক দলগুলোর জন্য অনেকটাই সুযোগ সৃষ্টি করে যে বা ইস্যু সৃষ্টি করে তাদের বিভিন্ন ধরনের বিভিন্ন বিভিন্ন উদ্দেশ্য সফল করার জন্য। তো সেদিক থেকে যদি আমরা দেখি, তাহলে এই ঘটনাগুলো কিন্তু প্রতি বছরেই কিছু না কিছু ঘটে। তো এটা আসলেই মোটেও কাম্য নয়। একজন ধার্মিক ব্যক্তি কখনো এসব কাজগুলো করতে পারে না, তারা এগুলো সমর্থনও করে না।
কারণ প্রত্যেকটি ধর্মে বলা আছে যে অন্য ধর্মের মানুষকে সম্মানের সহিত এবং অন্য ধর্মকে সম্মান প্রদর্শন করার কথা। তো বাংলাদেশের যে সার্বিক অবস্থা, বর্তমান যে সার্বিক অবস্থা, সেই সার্বিক অবস্থা বিবেচনা করলে দেখা যায় যে হিন্দু ধর্মের যেই ধর্মীয় অনুষ্ঠান, অর্থাৎ সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, এই দুর্গাপূজাকে কেন্দ্র করেই কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি শ্রেণীর বা প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতারাই কিন্তু তাদের সমর্থন দিয়ে যাচ্ছে। দেখেন, বাংলাদেশে 95% হচ্ছে মুসলিম ধর্মের অনুসারী। তো বাংলাদেশে কিন্তু পূজা প্রায় 30,000-এর উপরে হয়। তো দুই একটি ঘটনার জন্য পুরো বাংলাদেশকে দোষারোপ যদি আমরা করি তাহলে সবচেয়ে বড় ভুল হবে। কারণ বাংলাদেশ এমন একটি দেশ যেখানে আমরা বলতে পারি সম্প্রীতির মেলবন্ধন, অর্থাৎ এখানে সম্প্রীতি, একের প্রতি অপরের যে ভালোবাসা, ধর্মকে ধর্মের জায়গায় রেখে মানবতার যে দৃষ্টান্ত আমাদের বাংলাদেশে, এটা আসলেই বিরল। আমরা যতই বলি না কেন, আমাদের এই দেশটা হচ্ছে সোনার বাংলাদেশ। এ দেশে দুই একটি ঘটনার জন্য পুরো দেশকে কিন্তু আমরা কখনো দায়ী করতে পারি না। আর যারা করে তারা অবশ্যই দেশের পক্ষে নয়, তারা তাদের কিছু ব্যক্তিগত বা কিছু দলীয় স্বার্থ হাসিলের জন্যে কিন্তু তারা সবসময় দেশটিকে ছোট করে দেখে এবং এসব বিষয়গুলোকে অনেক অনেক প্রাধান্য দিয়ে থাকে। তো সর্বোপরি আমি বলতে চাই, কিছু কিছু যে অপ্রীতিকর ঘটনাগুলো ঘটে, আমাদের যারা ধার্মিক লোক এবং যারা মানবতার আমরা কথা বলি, অবশ্যই এই বিষয়গুলোকে একটু হলেও বিবেচনা করা উচিত, যাতে করে কোনো ধর্মের মানুষ আমাদের এই দেশে অশান্তিতে না থাকে এবং সবাই সবার ধর্ম, সবাই সবার রীতিনীতি যাতে সঠিকভাবে পরিচালনা করতে পারে, এই জন্য সবাইকে সচেতন হতে হবে, যাতে করে আমাদের এই দেশটাকে অনেক ভালো কিছু আমরা উপহার দিতে পারি, যাতে এই দেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে আমরা সুন্দর একটি বাংলাদেশ গড়তে পারি। এটাই আমার চাওয়া। ধন্যবাদ সবাইকে।